একবার চোখ বন্ধ করে সেই চরম বাস্তব আর ভয়ঙ্কর মুহূর্তটার কথা কল্পনা করুন। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, এমন অন্ধকার যে নিজের হাতের আঙুলটাও দেখা যায় না। একটু আগেও আপনি দুনিয়ার আলো বাতাসে ছিলেন, কিন্তু হঠাৎ আপনার চারপাশটা এত নিস্তব্ধ কেন? মহান আল্লাহর হুকুমে আপনার রুহ বা আত্মা যখনই আপনার শরীরে ফিরিয়ে দেওয়া হলো, ঠিক তখনই শুরু হলো এক অকল্পনীয় আতঙ্কের অধ্যায়। আপনার জ্ঞান ফিরে এসেছে। আপনি ভাবছেন আপনি হয়তো আপনার নিজের শোবার ঘরে নরম বিছানায় শুয়ে আছেন। হয়তো ভাবছেন, এত অন্ধকার কেন, কারেন্ট চলে গেছে বুঝি, বাতিটা জ্বালানো দরকার। এই ভেবে অভ্যাসবশত আপনি বিছানা থেকে ধরফর করে উঠে বসতে চাইলেন, কিন্তু এ কি, যেই না আপনি মাথা তুললেন অমনি ধপাস করে একটা শব্দ হলো। আপনার কপাল গিয়ে সজোরে ধাক্কা খেল শক্ত বাঁশের চাটাই বা কাঠের তক্তায়। মাথার ব্যথায় আপনি কুকড়ে উঠলেন, হাত দিয়ে ওপরে স্পর্শ করলেন, শক্ত বাঁশ। ডানে হাত দিলেন, ভেজা মাটি। বামে হাত দিলেন, কাঁচা মাটি। নিচে হাত দিলেন, সেখানেও মাটি। বাতাসের অভাবে আপনার দম বন্ধ হয়ে আসছে, বুকের ভেতরটা ধরফর করে উঠল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তখন বিদ্যুতের ঝিলিকের মতো আপনার মনে পড়ে গেল সেই চরম সত্য, হায় আল্লাহ, আমি তো আমার ঘরে নেই, আমি তো মারা গেছি। এই অন্ধকার গর্ত, এই মাটির চাপ, এটাই তো আমার কবর। আপনি চিৎকার করে ডাকতে চাইলেন, মা, বাবা, বাঁচাও আমাকে, এখানে খুব অন্ধকার, আমার ভয় করছে, আমি এখানে থাকতে পারবো না। কিন্তু হায়, আপনার সেই গগনবিদারী চিৎকার মাটির পুরু দেয়াল ভেদ করে উপরে পৌঁছাবে না। কবরের সেই প্রথম মুহূর্তের অনুভূতি এতটাই ভয়ঙ্কর যে কলিজা শুকিয়ে কাঠ হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন দুনিয়ার সব শেষ, এখন আপনি পুরোপুরি বন্দী। অথচ একটু পেছনের দিকে তাকান, এই তো আজ বিকেলেই আপনি মারা গেছেন। যেই ঘরটা আপনি তিল তিল করে সাজিয়েছিলেন, যেই সন্তানদের আপনি বুকের দুধ খাইয়ে কপালে চুমু খেয়ে বড় করেছেন, আজ তারাই আপনাকে কাঁধে করে এখানে নিয়ে এসেছে। যেই বিছানা ছাড়া আপনার রাতে ঘুম আসত না, সেই বিছানা থেকে নামিয়ে আপনাকে সাদা কাফনের কাপড় পরানো হয়েছে। আপনি সব দেখছিলেন, সব বুঝতেছিলেন, কিন্তু একটা কথা বলার শক্তি আপনার ছিল না। আপনার জানাজার হয়েছে, শত শত মানুষ সেখানে ছিল, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ছিল, কিন্তু আফসোস, এই অন্ধকার গর্তে কেউ আপনার সাথে আসেনি। সবচেয়ে আপন মানুষগুলো যারা বলতো তোমাকে ছাড়া বাঁচব না, তারাই নিজের হাতে আপনাকে এই গর্তে নামিয়ে দিয়েছে, আপনার মুখের উপর বাঁশের চাটাই বিছিয়ে দিয়েছে। তারপর শুরু হয়েছে সেই বুক ফাটা শব্দ, কোদাল দিয়ে মাটি ফেলা হচ্ছে, ঝপাত ঝপাত করে মাটি পড়ার সেই শব্দ আপনি শুনতে পাচ্ছিলেন। প্রতিটা মাটির দলা যেন আপনার সাথে দুনিয়ার সম্পর্ক চিরতরে ছিন্ন করে দিচ্ছিল।
তারপর সবাই আপনাকে একা ফেলে চলে গেল। আপনি মাটির নিচে শুয়ে শুনতে পাচ্ছিলেন তাদের পায়ের আওয়াজ ধীরে ধীরে দূরে মিলিয়ে যাচ্ছে। কেউ ফিরছে তার ব্যবসায়, কেউ সংসারে, কেউ বা আপনার রেখে যাওয়া টাকার ভাগ বাটোয়ারায়। এখন আপনি সম্পূর্ণ একা, সাথে টাকা নেই, মোবাইল নেই, ক্ষমতা নেই, আছে শুধু পোকামাকড় আর এক ভয়ানক একাকিত্ব। সেই কবরের নিস্তব্ধতা বেশিক্ষণ থাকবে না। ঠিক তখনই যখন আপনার ভয় চরম সীমায় পৌঁছাবে, কবরের মাটি যেন ফেটে যাবে। হঠাৎ দুজন ফেরেশতা আপনার কবরে ঢুকবে। হাদিসে এসেছে তাদের নাম মুনকার ও নাকির। তাদের চেহারা দেখলেই ভয়ে প্রাণ উড়ে যাওয়ার অবস্থা হবে। গায়ের রং কুচকুচে কালো, তার মধ্যে নীল আভা, চোখগুলো যেন আগুনের বিশাল কড়াইয়ের মতো দাউ দাউ করে জ্বলছে। তাদের গলার আওয়াজ মেঘের গর্জনের মতো বিকট, যা শুনলে কলিজা কেঁপে ওঠে।
তাদের হাতে থাকবে বিশাল বড় লোহার হাতুড়ি বা গুর্জ। তারা আপনাকে ধমক দিয়ে বসিয়ে দেবে। দুনিয়াতে আপনি কত বড় নেতা ছিলেন, কত টাকার মালিক ছিলেন বা কত শক্তিশালী ছিলেন, সেটা তারা দেখবে না। তারা আপনাকে অত্যন্ত কঠোর ভাষায় মাত্র তিনটি প্রশ্ন করবে। এক, মান রব্বুক, তোমার রব কে? দুই, মা দিনুক, তোমার দিন বা ধর্ম কি? তিন, মান হাজ্জারির রাজুল, এই ব্যক্তিটিকে রাসুল সাকে দেখিয়ে। ভাবুন তো সেই হতভাগা মানুষটির কথা যে দুনিয়াতে আল্লাহকে ভুলেছিল, যে আজান শুনেও নামাজে যায়নি, হারাম টাকা কামিয়েছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মানুষের ক্ষতি করেছে, জিনা করেছে। ফেরেশতারা যখন তাকে ধমক দিয়ে প্রশ্ন করবে, ভয়ে তার জবান বন্ধ হয়ে যাবে। সে তোতলামি করে বলবে, হায় হায় লাদ্রি, আমি তো জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন আকাশ থেকে মহান আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে, সে আমার পথ মানেনি, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তার কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দাও। সাথে সাথে কবরের জানালা খুলে যাবে, জাহান্নামের গরম লু হাওয়া আর বিষাক্ত ধোঁয়া ঢুকতে শুরু করবে। ফেরেশতারা তাকে সেই বিশাল লোহার হাতুড়ি দিয়ে দুই কানের মাঝখানে এমন জোরে বাড়ি মারবে যে সে যন্ত্রণায় মাটির সত্তর গজ নিচে দেবে যাবে। তার সেই চিৎকারে পশু পাখি পর্যন্ত ভয় পালাবে। শাস্তি এখানেই শেষ নয়, মাটির দুই পাশ থেকে কবর তাকে এমন জোরে চাপ দেওয়া শুরু করবে যে তার বুকের এক পাশের হাড় মরমর করে ভেঙে অন্য পাশে ঢুকে যাবে। সে ছটপট করবে, কিন্তু পালানোর পথ পাবে না। আর অন্ধকার কোণ থেকে একটা পচা দুর্গন্ধময় ভয়ঙ্কর চেহারার লোক বেরিয়ে আসবে। মৃত ব্যক্তি ভয়ে জিজ্ঞেস করবে, কে তুমি? তোমার চেহারায় তো কুৎসিত কেন? সে বলবে, আমি তোমার পাপ, আমি তোমার নামাজ না পড়া, আমি তোমার সুদ খাওয়া, আমি তোমার গীবত করা। দুনিয়াতে আমাকে খুব ভালোবাসতে, আজ কেয়ামত পর্যন্ত আমি তোমাকে কষ্ট দেব। কিন্তু ভাই ও বোনেরা, মুদ্রার উল্টো পিঠটাও দেখুন।
সেই ভাগ্যবান মানুষটির কথা ভাবুন যে দুনিয়াতে হাজারো কষ্টের বিনিময়েও আল্লাহর হুকুম মেনে চলেছে, ফজরের সময় আরামের ঘুম হারাম করে নামাজ পড়েছে, পর্দা করেছে, হালাল খেয়েছে। ফেরেশতারা যখন তাকে প্রশ্ন করবে, আল্লাহর বিশেষ রহমতে তার সব ভয় কেটে যাবে। সে ধীরস্থিরভাবে শান্ত মনে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর ইনি হলেন আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আকাশ থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মুহূর্তের মধ্যে কবরের অন্ধকার দূর হয়ে নূরের আলোয় ঝলমল করে উঠবে। কবরটি বৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। জান্নাত থেকে সুগন্ধি বাতাস আসবে। তখন খুব সুন্দর চেহারার দামি পোশাক পরা সুগন্ধি মাখা একজন মানুষ এসে তার পাশে বসবে। মুমিন ব্যক্তি অবাক হয়ে জিজ্ঞেস করবে, তুমি কে ভাই, তোমার চেহারা এত সুন্দর কেন? সে মুচকি হেসে বলবে, আমি তোমার ন্যাক আমল, আমি তোমার নামাজ, রোজা আর গোপনে করা দান সদকা। দুনিয়াতে নামাজ পড়তে তোমার কষ্ট হতো, আজ আমি তোমার সঙ্গী হয়ে এসেছি। তুমি ঘুমাও, যেভাবে বাসর রাতে নতুন বর বউ শান্তিতে ঘুমান, যাকে প্রিয়জন ছাড়া আর কেউ জাগায় না। প্রিয় ভাই ও বন্ধু, এই গল্পটা আজ আপনি শুনছেন বা পড়ছেন, কিন্তু খুব তাড়াতাড়ি এই ঘটনাটা আপনার সাথেই হুবহু ঘটবে। আজ আপনার শরীরে শক্তি আছে, তাই মৃত্যুকে অনেক দূরের মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথে সাথেই এই পরীক্ষার শুরু। সেদিন আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার ক্ষমতা, আপনার ফেসবুকের হাজার হাজার লাইক কিছুই আপনাকে বাঁচাতে পারবে না। বাঁচাতে পারবে শুধু আপনার সেজদা আর চোখের পানি। এখনও সময় আছে, এখনও নিঃশ্বাস চলছে। আসুন দেরি না করে আজ এখনই তওবা করি। আল্লাহর কাছে হাত তুলে বলি, হে আল্লাহ, কবরের সেই ভয়ঙ্কর প্রথম রাতে আমাকে একা ছেড়ে দিও না। আমার কবরটাকে তুমি জাহান্নামের গর্ত বানিও না, জান্নাতের বাগান বানিয়ে দিও। আমিন।